বছরে এই রংপুরে আমাদের তিনজন ভাইকে শহীদ করা হয়েছে। মিঠাপুকুরে আমাদের আটজন ভাইকে শহীদ করা হয়েছে। আমাদের অসংখ্য মামলা দিয়ে আমাদের হাজার হাজার ভাইদেরকে জেলখানায় আবদ্ধ রাখা হয়েছিল। আমাদেরকে হত্যা করা জায়েজ করা হয়েছিল। কেউ সাহস করে অন্যায়ের প্রতিবাদ সেদিন করেনি। এরপরেও ইসলামী ছাত্র শিবির যখন দেশের প্রয়োজন হয়েছে, তখন ইসলামী ছাত্র শিবির জীবন বাজি রেখে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম রক্ষায় তারা মাঠে নেমেছিল। প্রিয় উপস্থিতি, আমরা গত জুলাই আন্দোলনে আমরা কখনো দাবি করিনি যে এই আন্দোলন শুধু আমাদের আন্দোলন। আমরা সব সময় বলে এসেছি, আমাদের একমাত্র মাস্টারমাইন্ড আমাদের শহীদেরা। আমরা সব সময় বলে এসেছি, এই আন্দোলন ছিল সাধারণ ছাত্র জনতা সকলের ঐক্যবদ্ধ আন্দোলন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখতে পাচ্ছি আবারও আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের একক ডিলার হয়েছিল, আবারও নতুন ডিলারের দেখা পাওয়া যাচ্ছে। ধারণ করুন, জুলাইয়ের স্পিরিট যারা ধারণ করতে চান না, আর তাদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হইতে হবে। আমরা এক সময় যাদেরকে দেখেছিলাম, তাদের বাসে চড়ার ভাড়া ছিল না, তারা আজকে বিল্ডিং বাড়ি করেছে। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি বড় বড় গাড়িতে চড়ে বেরিয়েছে। আমরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে যে পরিবর্তন সাধন করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই পরিবর্তন সাধনের সেই সঠিক ফলাফল আমরা দেখতে পাই নাই। প্রিয় ভাইরা,
অপরাধী রয়েছে, তাদের কাছে তাদের গ্রেপ্তার এবং সঠিক বিচার করা হয়নি। আমরা জুলাই সনদের ন্যূনতম ঘোষণা এবং সনদ পাইনি। আমরা ইন্টারিম সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আজকে রাত 11টা 59 মিনিট পার হয়, তাহলে আমরা জুলাই ঘোষণা আদায় করে নিতে বাধ্য হব। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়েছি, শহীদ আবু সাঈদের রক্ত এখানে লাগিয়েছে। আবু সাঈদের সেই প্রকাশ্য খুনিরা এখন পর্যন্ত বিচারের আওতায় আসেনি। আমরা অনতিবিলম্বে এই সকল অপরাধীদের বিচার চাই। সম্মানিত উপস্থিতি।